বরবাদে যা দেখলাম তাতে মানে আমার মনে হচ্ছে প্রিয়তমাতে যে শাকিব খানকে পেয়েছি তার চেয়ে ইন্টু টেন টাইমস বেটার। এত চমৎকার করে শাকিব ভাই সেটা করেছে যে এটা নিয়েও খুব গর্বের ব্যাপার আমাদের কাছে যে শাকিব খান বাংলাদেশের একজন আর্টিস্ট,
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
not India, not Pakistan, not China, not Nepal, Shakib Khan বাংলাদেশের আর্টিস্ট।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কিংবা এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির একজন ambassador.
কে ভালো কে মন্দ আমি চিনি না রে।
I feel very proud যে আমাদের একজন শাকিব ভাই আছে।